আমাদের যাত্রাবাড়ি অঞ্চলে দাওয়াত তবলিগের সাথীর একজনকে নিয়ে গেছে। এখন এসে বলে, হুজুর রাতে শুধু কান্দে আর আমাদেরকে বলে আল্লাহ কি আমারে মাফ করবে? আমি কত মানুষ খুন করছি, আমারে কি আল্লাহ মাফ করবে? আল্লাহ কি বলে, তার চোখের পানি দেখলে আমাদের কান্না আসে। সেই লোকের ছেলে মাদ্রাসায় দিছে, এখন সেই ছেলে হাফেজে কোরআন হয়ে গেছে। আল্লাহর ব্যাপার। এখন তাকে যদি বলি তওবা কবুল হবে, সে কানবে, আল্লাহ পাকের কাছে চাইবে, ক্ষমা চাইবে। যার জন্য দুটোটা ব্যালেন্সে আনার জন্য দুই রকমের ফতোয়া। আপনার বাড়ির কাজ চলমান, আপনার বাচ্চাদেরকে বললেন ছাদে কেউ যাবে না, যে যাবে তাকে বেত। ছাদ খোলা চতুর্দিকে, এর মধ্যে আপনার চার বছরের ছেলেটা চলে গেছে উপরে, খুঁজতে খুঁজতে গিয়ে দেখলেন, জানলেন সে ছাদে। এবার কি বেত নিয়ে যাবেন? কেন বেত নিয়ে যাবেন না? যেমন কথা পাঠান এক বাত বলতা হয়, বেত নিয়ে যান সেখানে। এখন বুদ্ধিমান বাবা বলছিল তো গেলে বেত, কিন্তু চলেই গেছে। এখন বুদ্ধিমান বাবা সিঁড়ি কোঠা থেকে ডাকে, আব্দুর রহমান তুমি বাবাকে খুঁজো, বাবাকে খোঁজার জন্য তোমার বাবা দাদা ভাইয়াকে খুঁজতে আসছো, পাখি দেখতে আসছো, কবুতর ধরতে আসছো, এই তো তোমার বাবা এখানে, তোমার জন্য চকলেট নিয়ে আসছি। এমন কোন আওয়াজ বাচ্চা মনে করবে আমি যে ভুল করলাম, সে তার কোনো তেজ, কোনো এরকম কোনো মারাত্মক কোনো প্রতিক্রিয়া দেখছি না, মনে হয় আমার মাফ করে দিবে। বাবা আস্তে আস্তে বলে, এই তো তোমার জন্য চকলেট নিয়ে আসছি, আরে তোমার দাদা ভাইয়া তো বাসায়, তুমি এখানে কেন আসছো? উদ্দেশ্য ভুল যতটুকুন করলো করলো, ঝাঁপ দিলি তো সাপ শেষ। এবার ঘাপত করে হাতে ধরে এইবার ঘরে নিয়ে আসে। কেন তোমার আগের কথা পরের কথা দুই রকম কেন? বললো আগে বলছিলাম ভুল যেন না করে, এখন বলছি ভুল যেহেতু করেই ফেলছে তার মুক্তির ব্যবস্থা। এই দুইটা যেই বেটা বুঝে না সেই বলে আলেমদের কথা দুই রকম। যে আপনি বলছেন দশ বেত, ছাদে উঠে দশ বেত লাগান, আরে বেত দিতে গেলে তো চাপ দিবে, মরবে।